এক ফোনেই গায়েব 7,69,700 টাকা। ঘটনায় জামতারা যোগ প্রতারক চক্রের পাণ্ডাকে গ্রেপ্তার করে খোয়া যাওয়া টাকা উপভোক্তার হাতে ফেরত দিল দিনহাটা থানা। হঠাৎ ফোন, আর ফোন বাজতেই ফোনের ওপার থেকে পরিচয় এলো, আমি অমুক ব্যাংকের স্টাফ বলছি, আপনার অ্যাকাউন্ট ডিটেলস প্রয়োজন, ডিটেলস না পেলে বন্ধ হয়ে যেতে পারে আপনার অ্যাকাউন্ট। আর ব্যাস, এরপরেই সেই গ্রাহক কিছু না বুঝেই ব্যাংক ডিটেলস দিতেই চোখের নিমেষে ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব 7,69,700 টাকা।
হয়েছে।
হ্যাঁ, থাকতে পারে। আমরা তদন্তের খাতিরে সেটা এখনই ডিসক্লোজ করতে পারছি না, তদন্ত তো এখনো চলছে।
সেক্ষেত্রে মানে লোকাল কেউ ইনভলভ থাকা সম্ভব না।
দেখুন, এটা এই মুহূর্তে আমি কিছুই বলতে পারছি না এই ব্যাপারে।
কতদিনের রিমান্ড নেওয়া হয়েছে?
8 দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
আপনারা সবাই জানেন যে ঝাড়খণ্ডের যে জায়গা আমাদের একদম আসানসোল লাগোয়া জামতারা, যেটা খুব বিখ্যাত জায়গা আছে, যেখান থেকে ফাইবার ফ্রডগুলো হয়ে থাকে।
লাগোয়া।
তো এটা একটা ভালো সাকসেস বলা যাবে। অনুজ লাকড়া, আমি স্পেশালি বলবো এসডিও স্যারকে, অনুজ লাকড়া মানে সোললি ও এটার পিছনে খেটেছিল, খাটার পরে আজকে এই সাকসেসটা এসছে এবং আমরা এই জায়গাটাকে একটা উন্মোচন করতে পারছি মানুষের সামনে। He is the accused Bharat De. তো এবার সমস্ত বৈদ্যুতিন চ্যানেলের মাধ্যমে কুচবিহার জেলা পুলিশ তথা দিনহাটা থানার পক্ষ থেকে একটা অনুরোধ, ব্যাংক কখনো কাউকে ফোন করে ওটিপি চায় না। এই জিনিসটা কেন সাধারণ মানুষ বুঝতে পারে না, বারে বারে একই ভুল করে। ব্যাংক কখনো সাধারণ মানুষের কাছ থেকে ওটিপি চায় না এবং এটিএম কার্ডের ডিটেলসও কোনো দিন ব্যাংক চায় না। তা সত্ত্বেও অনেক সময় আমাদের কাছে আসে, খবর আসে বা লোক চলে আসে যে স্যার আমার কাছে ফোন এসেছিলো, ওটিপি দিয়ে ফেলেছি, আমার 15,000 টাকা নিয়ে চলে গেল, 20,000 টাকা চলে গেল। তো এখনও মানুষ কিন্তু এই ব্যাপারটাতে পুরোপুরি সচেতন হতে পারে নাই। যে কারণের জন্যে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে এটা সর্বস্তরের মানুষকে জানাতে চাইছি, সেটা হচ্ছে এই সব ব্যাপারে যেন খুব সাবধানতা অবলম্বন করা হয়, কারণ অনলাইনের যুগ, মোবাইলের সঙ্গে ব্যাংকের একটা ট্যাগিং হয়ে থাকে এই সময়তে। তো সবাই যেন এই ব্যাপারটাতে যথেষ্টই সচেতনতা অবলম্বন করে।
স্যার, আরেকটি বিষয় যেটা জানতে পারছি আমরা, যে এই চক্রেরই আরেকজন পান্ডা, যিনি আসানসোলে একই কাণ্ড করেছেন, তাকে দিনহাটা থানার সহায়তায় আসানসোল পুলিশ গতকাল রাতে গ্রেপ্তার করেছে।
ওটা আসানসোল পুলিশ গ্রেপ্তার করেছি আমরাই খবর পাওয়ার পরে। তো আসানসোল পুলিশ এখনও তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং তারপরে তাকে প্রপার কাগজপত্র মেনটেন করে তাকে নিয়ে চলে যাবে। Yes, he is wanted. সে তারই একজন পার্টনার আছে, সেটা পরে আমরা জানতে পারছি। কারণ আমাদের ইনভেস্টিগেশন রিলেশনটা ছিল শুধুমাত্র এই এক আসামির উপর বেস করে, আর যে কারণের জন্য তাহার ইনফরমেশনটা আমার কাছে ছিল না, সেটা হয়তো তাদের কাছে ছিল, তারা আমাদেরকে জানানোতে আমরা প্রম্পট অ্যাকশন করি। এখানে অনুজ লাকড়া টাউনবাবু তারা যায়, গিয়ে তাকে মানে ডিটেন করে রাখা আছে এবং সে বর্তমানে আসানসোল পুলিশের কাছে জিজ্ঞাসাবাদ চলছে। তারপরে ওরা ওদের প্রসেস অনুযায়ী কাজ করে।
স্যার, তাকে দিনহাটা কোথার থেকে এই করা হলো?
তো দিনহাটাতে কোনো একটা হোটেলে ছিল আর কি, নাম বলছি না।
স্যার, আপনারা দিনহাটা থানা যাকে সাইবার ফ্রডের ইয়েতে অভিযুক্ত করে জামতারা থেকে নিয়ে এসেছেন, আর আরেকদিকে দেখা যাচ্ছে আসানসোল পুলিশ দিনহাটা এসে দিনহাটা পুলিশের সাহায্যে দিনহাটা পুলিশের দ্বারা একজনকে গ্রেপ্তার করলো। একটা বিষয় ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে যাকে আপনারা গ্রেপ্তার করলেন আর যে এসেছে সে তো তার সাকরেদ, তাহলে সে দিনহাটায় কেন এসেছিল?
একদম। আর যেহেতু এ আসামিটা এখানে আছে, এবারে ঘটনা হচ্ছে যে যেটা হয় না কি, একজন ব্যক্তি অ্যারেস্ট হলো, তার আত্মীয় বা তার বন্ধু তাকে হেল্প করার জন্য কোর্টের ব্যাপারে কাজ সাহায্যের জন্য আসা, ঠিক সেরকমই ব্যাপার, ঠিক সেরকম ব্যাপার। এই হচ্ছে ঘটনা, এর মধ্যে অন্য কোনো বিষয় নেই। সে তাকে হেল্প করার জন্য এসছে, কোর্ট ম্যাটারে হেল্প করার জন্য এসছে, জামিন বা হওয়া পাওয়া বা উকিল সাথে যোগাযোগ করা, সেই ব্যাপারে এসছে। কিন্তু সে দেখা যাচ্ছে যে ওখানকার ওয়ান্টেড আছে, ফলে আমরা হেল্প করে দিলাম তাদেরকে, এই তো।
ছিলাম পুলিশের সহায়তায় সম্পূর্ণ টাকাটা ফেরত পেলেন, কেমন লাগছে টাকা ফেরতের পর, কি বলবেন?
ভালো লাগছে।
কতদিন আগেই টাকা খোয়া গিয়েছিল?
6 মাস।
6 মাস আগে ওটিপি নিয়েছিল, তারপর পুলিশে কমপ্লেন করলেন, তখন থেকে পুলিশ সম্পূর্ণ সহযোগিতা করে আসছিল।
না, প্রথমে আমরা সাইবার ক্রাইমে কমপ্লেন করেছিলাম, তারপরে দিনহাটা থানায় আবার কমপ্লেন করেছি। দিনহাটা পুলিশের তৎপরতায় আমাদের এসডিপিও সাহেবের।